মানসিক শান্তি জাস্ট সেরা। এই উপরে একটা আবার বাড়ি আছে দেখতে পাচ্ছ,
ব্ল্যাকটা।
ও সেটা বাপরে এ ভাই, ये क्या?
में पहनने अच्छा दिखता है। टुकड़ी ये देखो।
বর্তমান যে জায়গাটাতে আছি দেখতে পাচ্ছ পাইন ট্রি, কত সুন্দর লাগছে গাছটা দেখো। আহা, ইতনা এত মোটা যে আমি দু হাত দিয়ে জড়িয়ে ধরলেও ধরতে পারবো না, দু হাত দিয়ে ধরতে পারছি না। লম্বা, অনেক বড় বড় পাইন ট্রি। মনে হচ্ছে এখানে যদি আমাদের কাছে থাকতে দিত, কি মনে হচ্ছে বলতো, এখানে যদি আমাদের কাছে থাকতে দিত না, তাহলে এমন হতো যে আমাদেরকে শুধু খেতে দিক আর রাতটা কাটানোর জন্য শুধু কোনো মতো ব্যবস্থা করে দিক, একটু জায়গা শুধু কোনো মতো, বাস, টাকা পয়সার কোনো দরকার নেই, আমরা 24 ঘন্টা কাজ করতে পারবো, 24 ঘন্টা কোনো ব্যাপারই না।
একটু জায়গা দিয়ে দেখ।
মানে এতটা শান্তি লাগছে এই জায়গাটাতে।
এখন তোমাদের এখন নেক্সট স্পট দেখাবো, চলো।
নেক্সট স্পট, এখান থেকে সূর্য লাইটটা সেরা লাগছে, সূর্য লাইটটা এখান থেকে। ও
ফ্যামিলির জন্য বলতে গেলে এটা পারফেক্ট।
Perfect, best best place.
তোমরা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো।
অবশ্যই ফ্যামিলি নিয়ে আসাটা কোনো বড় ব্যাপার না। আমি তো শুধু এই হ্যালো গাইস হ্যালো গাইস করেই গেলাম, ফ্যামিলি নিয়ে আর আসা হলো না আমার। এদিকে তোমরা চাইলে দেখতে পাচ্ছ কাপড় নিয়ে, যেমন দার্জিলিংয়ে আমরা কাপড়, মানে তোমরা কাপড় যারা যারা নিয়ে গেছো আর কি, তো নিয়ে ছবি তুলেছো, তেমন এখান থেকেও তোমরা কাপড় নিয়ে ছবি তুলতে পারবা। আর এদিক দিয়ে উপরে রাস্তা, উপরে যাওয়া যাবে। দিদি इधर ऊपर में क्या मतलब क्या है इधर ऊपर में गाँव है?
শেষ অনেক।
জায়গাটা তোমাদের আমি দেখাচ্ছি, এগুলো হাঁটে গেলে মজে না, এগুলো হচ্ছে এক্সাইটেডের জিনিস। ভাই পড়লাম না না না, সাবধানে সাবধানে পাহাড়ে আসছি। দেখতে পাচ্ছ এদিকে জল জমে গেছে, মানে উপর থেকে চুয়ে চুয়ে জলটা নিচে পড়ছে। মানসিক শান্তি জাস্ট সেরা। এই উপরে একটা আবার বাড়ি আছে দেখতে পাচ্ছ, কোন যে কোটিপতি মানুষ এদিকে বাড়ি বাংলো করে রাখছে, দেখতেই পাচ্ছ। পাইন ট্রি জাস্ট সেরা লাগছে। আহা, উপরে কোন যেন একটা গাঁও আছে বললো, ওদিকে যেতে যাওয়ার ইচ্ছা আছে আমার। ওদের সাথে গেলে আমার কোনো কাজ হবে না, আমাকে এদিকেই ঘুরতে হবে। এদিক দিয়ে যাব। जोश जोश में आदमी क्या क्या कर लेता है। সব খালি পাথর। যদি তোমরা আসো এখানে বি কেয়ারফুল, কারণ সাবধান থাকতে হবে। এখানে এসেছি দূরে, আবার এখান থেকে আমাদেরকে সাবধানে যেতে হবে। এ নোংরা, এটা খুব বাজে জিনিস, খুবই খারাপ লাগে। এনভায়রনমেন্ট ক্ষতি করাটা একদম ঠিক না। দেখতেই পাচ্ছ, ওহো বাড়ি, এটা বাড়িরই কাজটা হবে। নামে যাই এখানে উঠে এই দিক দিয়ে না, ঠিক আছে। ই ভাই চরম সাবধানে নামতে হচ্ছে দেখো। ওরে বাপ, ই ই অভ্যাস আছে কিন্তু তাও হাঁপিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার না। চলো এবার ডাইরেক্ট ওদের কাছে যাবো আমি, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে। ও রাজ্য ওখানে আছে। কি সময় কেমন জল যাতায়াত করে দেখে নাও। এগুলো জায়গা দিয়ে ড্রেনের মতো আছে, কিন্তু যখন বেশি বৃষ্টি হয় একদম উপরে জল চলে আসে, এখান থেকে ভাসতে ভাসতে চলে আসে সব। ও ভয়ে ওখানে চলে গেছে। আসো,
আরে
উঠো উঠো। এই জায়গাটা কোনো ব্যাপার না, এই জায়গাটা সব থেকে বেশি ঢালু ছিল এই জায়গাটা।
হেল্পিং।
এটাকে বলে, আমার তো অভ্যাস আছে, নামার সময় অন্য রাস্তা দিয়ে নামবো,
ওইদিকে রাস্তা আছে।
তাহলে এদিক দিয়ে নামবো। আমরা শর্টকাট নিলাম, আমরা শর্টকাট। বাপরে, এটা শর্টকাট, এতটা ঢালু। এরা তো ভয়ে হার্ট অ্যাটাক করছে। এগুলো সব বাড়ি, এগুলো সব বাড়ি, সবাই আসছে তো। এগুলো বাড়ি, চলে, এগুলো বাড়ি তো। এদিকে কোথায় যাবি?
উপরে যাবো, উপরে।
উপরে তো বাড়ি, এটা এদিকে, এদিকে একটা বাড়ি, তাছাড়া উপরে জায়গা নেই।
এটা থাকছে কিরকম ভাই?
হ্যাঁ এমনি থাকছি, চলো।
নামা যায় নাকি?
ওরা ওইদিক দিয়ে গেল, আমি এদিক দিয়ে যাবো। এদিক দিয়ে আসছিলাম, এদিক দিয়ে যাওয়া যাবে না, আস্তে আস্তে স্লোলি। এদিক দিয়ে রাস্তাটা ভালো আছে, এদিক দিয়ে কোনো ব্যাপারই না যাতায়াত। ওরা তো এটা তো এদিক দিয়ে গেলে, এদিক দিয়ে রিক্স আছে, তো আমি যেদিক দিয়ে যাচ্ছি এদিকে কোনো ব্যাপারই না। ওদেরকে বললাম বারবার করে যে আমার কাছ থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে নামিস, এদিক দিয়ে ভালো যেতে হবে পারবো, ওদিক দিয়ে ভালো যেতে পারবো। আচ্ছা এক একজনকে দেখো,
ওরে বাপরে বাপরে বাপরে, ওরে বাপরে,
মানে কথাগুলো বলার মতো কিছু নেই, কিছু নেই, কোনো কথা না শুনলে যা হয় আর কি। আর এভাবে নোংরা করে রাখছে এনভায়রনমেন্টকে, এটা খুবই খারাপ।
শেয়ার করো।
চলো যাওয়া যাক। আচ্ছা তেরা ফটো নেই খিচ দেতা হুঁ मैं।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, thank you.
তো গাইস আপনারা যদি চান এগুলা ড্রেস নিতে তাহলে এখানে চলে আসবেন। হয়ে গেছে,
ভিডিও চালু আছে তো।
हेलो नमस्ते ठुलो मम्मी, नमस्ते।
এখানে ভালো ভালো ড্রেস পাওয়া যায়।
ए यहाँनिर ड्रेस लगाइदिन आँटेको।
ড্রেসের সেটআপটা দেখতে পাচ্ছিস কতগুলো আছে এখানে, এক এক করে শুধু দেখা যে কি কি পড়ছি আমি।
সেই সেই
एकछिन एकछिन म बिजी छु, यहाँ लाउँदैछु।
ঠুস ঠুস ওয়ালা খুস রাস্তা
তোরা
হ্যাঁ এটা ভালো করবে কিন্তু ওটাতে।
ব্ল্যাকটা
ও
সেটআপ, বাপরে।
में पहनने अच्छा दिखता है।
এ ভাই ये क्या है?
खुकुरी ये तो है गोर्खा, क्या है तो गोर्खा।
ইয়ে চাং চাং।
ओ गोरखा काट
हाँ बस हो गया आपको।
ये वाला, ये वाला।
डालेगा।
वो ऐसा वाला तो लड़की का है। हाँ
ও ও
बस ड्रेस हो गया ना?
हाँ हो गया।
ठीक है, आ जाओ, कैमरा दो। তো ড্রেস সেট আপ আমার কেমন লাগছে আমি তো নিজে জানি না, কারণ ক্যামেরাটা দেখছি। হ্যাঁ, थुस थुस वाला खुसरास थुस आ गया। इसका बात नहीं कर रहा हूँ मैं, इसका बात कर रहा हूँ। शेर आ गया। ये तो कुत्ता है, कुत्ता। কেমন লাগছে আমাদের, বিশেষ করে আমাকে কেমন লাগছে? ওরা সবাই বলছে আমাকে এদিকের বাসিন্দাগুলোর মতো লাগছে আর কি, আমাকে এমন করে বলছে। তো কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। वहाँ पर से फोटो खींच के आते हैं, थोड़ा पैदल जाते हैं।
তো এই জায়গাটা হচ্ছে মেইন মিরিক লেক। এখানে ডিজে টিজে বাজছে দেখতে পাচ্ছ, পিকনিকের জন্য ভাড়া করা হচ্ছে, আরও কিছু সিস্টেম আছে। আর মিরিক লেকের তোমরা ভিউটা আশা করে দেখতে পাচ্ছ, অনেকজন এখানে পিকনিকও খাচ্ছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে একটা টেম্পেলে যাব। সেই টেম্পেলটার নাম আমি সেখানে গিয়ে বলবো, কারণ নামটা আমি উচ্চারণ করতে একটু প্রবলেম হচ্ছে।